আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে আসলে কারা আগে ভিসা পাবে, যে ওয়ার্ক ভিসা আগে পাবে নাকি ট্যুরিস্ট ভিসা আগে পাবে নাকি বিজনেস ভিসা আগে পাবে নাকি স্টুডেন্ট ভিসা আগে পাবে নাকি ফ্যামিলি ভিসা আগে পাবে। যে অনেকেই একটা বক্তব্য শুনছেন যে শুধু ওয়ার্ক ভিসার কথা বলা হয়েছে। তো এই যে বক্তব্য অনুসারে অনেকে বলতেছেন যে আসলে ভাই আমার ফ্যামিলি ভিসা জমাইছে তো আমরা কি অপরাধ করছি, বা অনেকে বলতেছেন যে বিজনেস ভিসা আমরা জমাইছি তো আমরা কি করছি, অনেকে বলতেছেন স্টুডেন্ট ভিসা জমাইছি তো স্টুডেন্ট ভিসা আমরা কি করছি। তো এই যে সকল বিষয়গুলো, তো আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে আপনারা যা দেখতেছেন ওইটা কিন্তু পুরাটা ঠিক না। আপনারা দেখছেন যে ইতালি এম্বাসি তাদের ওয়েবসাইট এবং কি তাদের যে ফেসবুক পেজ আছে ভেরিফাই যে এম্বাসির, তো ওইখানে একটা মানে স্মারকলিপির মতোই যে একটা পোস্ট করছে যে আমরা 9 সেপ্টেম্বর যে গণঅবস্থান কর্মসূচি পালন করছি। তো তাদের কাছে আমাদের বলা ছিল যে আমাদের দ্রুত পাসপোর্টগুলো ডেলিভারি দেওয়ার কথা, এবং কি কিছু ভাই বলছে যে ওয়ার্ক ভিসার কথা, কিন্তু ওয়ার্ক ভিসা এই যে বিগত দিনগুলোর মধ্যে কিছুদিন ফ্যামিলি ভিসা শুধু দিছে, ওয়ার্ক ভিসা একবারই বন্ধ ছিল। তো এর কারণে কিন্তু বলাটা হয়েছে। তো আসলে আপনারা চিন্তার কোনো কারণ নেই, কারণ কি তখনও কিন্তু ওয়ার্ক ভিসা দিত, কিন্তু একবারে সীমিত, তিনটা ভিএফএস গ্লোবাল মিলে মনে করেন 10টা ডেলিভারি দিত, তাও আবার রিজেক্ট থাকতো। এই ঢাকা ভিএফএস গ্লোবালে তিনটা হয়তো, মানে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে তিনটা, ওই সিলেট ভিএফএস গ্লোবালে তিনটা, এরকম ওয়ার্ক ভিসা দিত, তার মধ্যে আবার রিজেক্টও ছিল। কিন্তু ফ্যামিলি ভিসা যা দিত মোটামুটি বেশি দিত। তো এইরকমভাবে কোনো রকমভাবে একুরেটভাবে ওইখানে লেখা নাই যে শুধু ওয়ার্ক ভিসা দিয়ে দিবে, সকল ভিসা বন্ধ করে যে ওয়ার্ক ভিসা, এটা কিন্তু ভুলভ্রান্তি আসলেই আপনারা মধ্যে পড়ে আছেন। কিন্তু এরকমটা কোথাও বলা নাই, আর এরকমটা কখনোই হবে না। একটা এম্বাসি কখনোই মানে এরকমভাবে বলবে না যে শুধু ওয়ার্ক ভিসা দিব, ফ্যামিলি ভিসা দিব না, এরকম কিছুটা না। আসলে একটা কূটনৈতিক সমস্যা, এটা আমাদের যে গণ অবস্থান কর্মসূচি পালন করছি এর ফলে কিন্তু আমাদের এই যে সচিব, পররাষ্ট্র সচিব কিন্তু এই ব্যাপারটা নিয়ে উনি কথা বলছে। আগে যে ছিল উনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, উনি মন্ত্রী, উনিও বয়স্ক ছিল। ওনার কথা তো আপনারা দেখছেন যে মানে কথা ঠিকমতো বলতে পারতো না, এবং কি সরকার কাছে এটা আমাদের ওরকমভাবে সহযোগিতা করে নেই। তবে আশা করি এখন যে পররাষ্ট্র সচিব উনি হয়তো আমাদের জন্য কাজ করবে, কারণ কি উনি আমাদের ইয়াং জেনারেশনের মতোই একটু অন্যরকম। উনি কথাগুলো আসলে এই যে মানুষ 1.5 বছর 1 বছর ধরে আটকা, আপনাদের কথা সবার কথাটাই এটা তিনি বুঝবে। কারণ কি 9 সেপ্টেম্বর যেইভাবে গণজাগরণ হয়েছিল যে কানায় কানায় ভরা ছিল এবং কি প্রত্যেকটা টপ সাংবাদিকগুলো এবং কি চ্যানেলগুলো আসছিল। তো এর ফলে এই সুবাদে মানে প্রত্যেকটা মানুষই কিন্তু এই ভিডিওগুলো সবার সামনে গেছে। তো আপনাদের যে আর্তনাদ, আত্মচিৎকার এবং কি যে ভুক্তভোগী কষ্টে আছেন সেই কথাগুলো কিন্তু আপনারা তুলে ধরছেন। তো এখানে আপনারা ফ্যামিলি ভিসা, স্টুডেন্ট ভিসা এবং কি আপনার বিজনেস ভিসা, এই যে এইগুলা ভাই আপনারা কোনো টেনশন করেন না, কারণ কি এটা একাধারে মানে এই যে ওয়ার্ক ভিসা শুধু এইভাবে দিব না, প্রত্যেকটা আমিও চাই যে প্রত্যেকটা বিষয় একসাথে দিক, কিন্তু কথা হলো কি যে ওয়ার্ক ভিসা মিলেই জেলেই দিক, কিন্তু সমস্যা হলো একটাই যে তারা মেনটেন করে না, বলতে কি যে আগে পরে মানে যে সিরিয়াল অনুসারে দেয় না। আমার কথা যে work visa, family visa, tourist visa, student visa, business visa সব দিক, সমস্যা নেই। কারণ একটা ধরেন 300 200 পাসপোর্ট ডেলিভারি দিবে, এটার ভিতরে ওয়ার্ক ভিসা থাকবে, ফ্যামিলি ভিসা থাকবে, ট্যুরিস্ট ভিসা থাকবে, সমস্যা নাই। কিন্তু ধরেন আগস্টে যারা জমাইছে, আগস্টের পর আগস্টের ধরেন 1 তারিখ থেকে 10 তারিখ এর মধ্যে যত ফেক আছে, অরিজিনাল আছে, এগুলা দিক। আবারও আগস্টের 10 থেকে 20 তারিখের মধ্যে যতগুলো আছে এগুলা যদি 2 দিনের মধ্যে শেষ করে, 2 দিন ক্লিয়ার। আবারও আগস্টের 20 থেকে 30 তারিখ পর্যন্ত যতগুলা ফেক অরিজিনাল যত রকমের ভিসা জমা পড়ছে সবগুলা দিয়ে দিক। এটাই আমি চাই। আমিও চাই যে সকল ধরনের ভিসা দিক, কিন্তু টাইম মেনটেন মানে সিরিয়াল মেনটেন করে, যে তারা সিরিয়ালভাবে দিক। আমার কথাটা এটাই, কিন্তু আপনারাও তারাও হয়তো এরকমটাই করবে, কিন্তু আপনারা ভুল ভ্রান্তির মধ্যে পড়েন না যে আসলে এভাবেই কিন্তু হবে, তারা শুধু ওয়ার্ক ভিসা দেবে না। এটা স্পষ্টভাবে বললাম যে আপনাদের যে এত টেনশন করার কিছু নাই, যে ফ্যামিলি ভিসা যারা আছেন, বিজনেস ভিসা যারা আছেন, এই যে স্টুডেন্ট ভিসা যারা আছেন, আপনাদের বলে রাখি এখানে কোনো ওয়ার্ক ভিসা শুধু দিবে না, প্রত্যেকটা বিষয় দিবে, কিন্তু একটু সময় নেবে। এবং কি আমাদের দাবি একটাই ছিল যে সিরিয়াল মেনটেন করে আগস্ট সেপ্টেম্বর এভাবে যদি সিরিয়াল করে দেয়, আসলে যারা আগে ভুক্তভোগী তারা এখন চলে গেলে গা, মানে তাদের একটা মানে তাদের একটু স্বস্তি পায় যে এতদিন পর্যন্ত পাসপোর্ট আটকা, তো এখনও কোনো কিছু হইতেছে না। তো এটাই আমার দাবি। এখানে আপনি হন বা আমার মামাতো ভাই হোক, চাচাতো ভাই হোক, এখানে এটা বড় কথা না। আর আমার চ্যানেলে যারা দেখেন ভিডিও, আপনাদের সাথে অনেক কথা বলা হয়েছে এবং কি ওই গণ অবস্থান কর্মসূচিতে অনেকের সাথে অনেক কথা বলা হয়েছে। তো আপনাদের জন্য আমি ওইরকমভাবে কিছু করতে পারি না আসলে ওইখানে এত মানুষের ভিড়ে তো আপনাদের জন্য কিছুই করতে পারি না, এটা আমি আসলে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করি। তবে আপনাদের অনেক কষ্টের কথাগুলো শুনছি ভাই, অনেকে মানে বিভিন্ন লেনদেন করে টাকা, বিভিন্ন ফুল টাকাই মানে অ্যামাউন্ট আছে যে ওই অ্যামাউন্টটা আমি না বলি, কারণ অ্যামাউন্টটা বললে অনেক সমস্যা হয়। বিভিন্ন লোক বিভিন্ন দালাল ধরে টাকা দিয়েছে এবং অনেকে ফুল টাকাটাই নিয়ে গেছে, আবার অনেকে অর্ধেক টাকা নিয়ে গেছে। মিনিমাম 5 লাখের উপরে, এটা তো অবশ্যই 5 লাখ নিচে ওরকম কমই আছে সংখ্যা।
তো এই মানুষগুলো অনেক লোনের উপরে, অনেক সুদের উপরে, কড়া সুদের উপরে টাকা নিয়ে আজকে যদি তাদের ভিসা না হয়, তো এই ভাইগুলা কোথায় যাবে? আজকে তারা এমনি চাকরিচ্যুত হয়েছে, ফ্যামিলি ওরকমভাবে ফ্যামিলিকে দেখতে হয়, ফ্যামিলিকে ওরকমভাবে দেখতে পারতেছে না। আবার সুদের, চড়া সুদের টাকা, ওইটা মাস গেলে প্রতি মাসেই তাদের গুনতে হইতেছে। আসলে কি ইতালি একটা দোজক, মানে জাহান্নামের একটা অবস্থায় চলে গেছে গা। তো আশা করি যে আপনাদের অল্প দিনের মধ্যে একটা সমস্যা এই সমাধান হবে। তো ফ্যামিলি ভিসা বা যে আলাদা ওয়ার্ক ভিসা বাদে যত ভিসা আছে সবাইকে ভিসা দিবে, সবাইকে একসাথেই কাজ করবে, কিন্তু সিরিয়াল মেনটেন করে, এটা আমাদের দাবি ছিল, ওইভাবেই করবে। তো আপনারা ঘাবড়াইয়েন না, আপনারা একটু শক্ত হন, যে আল্লাহর উপর ভরসা রাখেন। দেখেন আল্লাহ যা চাবে তাই হবে। এবং কি দেখেন, সালমান এফ রহমানের আপনার একটা উদাহরণ দেখাই যে সে কিন্তু অনেক বড় কোটিপতি, তার সোনার চামচে করে সে খাইতো। তো এখন দেখেন সেই লোক কোথায়, সদরঘাটে পড়ে রয়েছে। আসলে এটা আমি কোনো দলমত বলি না, যে আল্লাহর কাছে যদি কেউ পাপ করে অবশ্যই তাকে শাস্তি ভোগ করতে হবে। এবং আপনি যদি কোনো রকম ভালো কাজ করে থাকেন ইনশাল্লাহ আপনি এই হাজার হাজার মানুষের মধ্যেও আপনি ভিসা পাবেন। যত বড়ই যাই হোক, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই ভিসা পাবেন। এটাই আপনাদের কাছে বলা থাকবে যে আপনারা কোনো রকম টেনশন করেন না। আসলে টেনশন আমি বললেও তো আপনাদের করতে হয়, কারণ কি টাকার শোক বড় শোক। কারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা এখানে 1 টাকা 2 টাকা না, এখানে ইতালি নাম নিলেই অনেকে মানে 5 লাখ 7 লাখ টাকা বা 11 লাখ 12 লাখ 13 14 15 16 17 18 20 লাখ পর্যন্ত। তো এই যে এই টাকাগুলো আসলেই অনেক মানুষের নিজে, মানে আমরা তো বাঙালি ওরকমটা আসলে কোটিপতি না, হাতে গোনা কয়েকটা, তো তারা তার ওইরকমভাবে যাইতেছে না। তো আসলে যারা মধ্যবিত্ত বা তাদের ওই ব্যাপারটা আমি, অনেকে বলেন যে আমি যে 9 সেপ্টেম্বর যে ভাষণ দিই নাই বা এরকম কিছু, আমি বক্তব্য দিই নাই, আসলে আমি আমার কষ্টটা আমি বলতে পারবো না। কিন্তু আপনাদের যে এই যে সুদের উপরে টাকা আইনা, বিভিন্নভাবে টাকা পয়সা আইনা যে আপনারা কষ্ট করে দিছেন, তো আপনারা যখন এই কথাগুলো বলবেন তখন কিন্তু আপনাদের যে এক্সপ্রেশন বা মানুষের যে আহাজারিটা, এটা মানুষ দেখতে পারবে ইনশাল্লাহ। আপনাদের অনেক সুন্দর হয়েছে যে আপনার 9 সেপ্টেম্বর যেভাবে বক্তব্যগুলো দিয়েছেন, আপনাদের মনের ভেতরে যত কষ্টগুলো আছে কিন্তু আপনাদের কষ্টগুলো সুন্দরভাবে প্রত্যেকটা চ্যানেলে তুলে ধরছে। এটাই আমাদের স্বার্থ, এটাই আমাদের যে অনেক পরিশ্রমের পর যে এটাই আমরা চেয়েছিলাম। তো এখন আল্লাহর উপরে ভরসা রাখেন, একটু ধৈর্য ধরেন যে আসলেই এখন যেহেতু সেনাবাহিনী দিছে, কথা দিয়েছিল 7 দিন, তো আমরা 10 দিন দেখবো, 15 দিন বা এই মাসটাই দেখা, যেহেতু এই মাসটা দেখি, আগামী মাসে হয়তো আমরা তাদের কাছে আমরা বলতে পারবো। পররাষ্ট্র সচিবও কিন্তু উনি এই ব্যাপারটাও দেখলো, তো আপনারা তো অবশ্যই দেখছেন। তো এইটাই বলা থাকবো, আমার যারা ভুক্তভোগী আছেন আপনাদেরকে অনেক ভালোবাসি আমি। আসলে একটা মানুষের ভালোবাসার মানুষ কিন্তু আমি ভিডিও করবে, আমাকে সবাই ভালোবাসবে এটাও না যে আমাকে যে ভালোবাসে, আসলে আমি সবাইকে ভালোবাসি, আমি শত্রুকেও আমি সালাম দিতে রাজি। তো আমার একটাই বৈশিষ্ট্য, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, এখানে যাই হোক, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, এটাই মেন কথা। তো আপনাদের যতটুকু নিউজ পাই ততটুকুই। তো আপনাদের আরেকটা বলে রাখি, এক ব্লগারে বলছিল না যে ছবি তুলে রাখবে, এই রাখবে, আসলে এটা একটা মস্তিষ্ক ব্যাপার যে এখানে এরকম একটা মানুষ, এই যে এম্বাসি এত এত হাজার হাজার মানুষ যাবে, এখানে এম্বাসি কিভাবে ছবি তুলবে? এটা তো যখন আমি বলবো এটা তো জ্ঞান বুদ্ধি ছাড়াই আমি বলে ফেললেই হইব না, এটাই মুখের কথা বলে ফেললেই কিন্তু হয় না, তো এটা চিন্তা ভাবনা করেই বলতে হয়। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।